Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের ভূগোলের তৃতীয় অধ্যায় শিলা চ্যাপ্টারটা শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি তোমাদের পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম দুটো চ্যাপ্টারের আমরা কভার করে ফেলেছি। তো সেই ক্লাসগুলো যারা এখনও দেখোনি এবং সেখানকার ইম্পর্টেন্ট সাজেশনের প্রশ্নোত্তরের ক্লাসও কিন্তু আমি শেয়ার করেছি, তারা কিন্তু এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো আজকে আমরা শুরু করছি শিলা। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তন্ময় পুজোর ছুটিতে হিমাচল প্রদেশের মানালিতে বেড়াতে গিয়েছিল। ওখানে বিয়াস নদীর ধারে নানা ধরনের পাথর দেখতে পায়। তার অনেকগুলো তন্ময় বাড়ি নিয়ে আসে। ওগুলো শিলা আর খনিজ। আমাদের চারপাশের পাহাড়, পর্বত, উপত্যকা, সমুদ্রের পাড়, মালভূমি সবই এই শিলা নিয়ে গঠিত। তাহলে শিলা দিয়ে কী কী গঠিত হয়? যেমন পাহাড়, পর্বত, উপত্যকা, সমুদ্রের পাড় সবই কিন্তু এই শিলা দিয়েই গঠিত হয়। পৃথিবী যে শক্ত আবরণে ঢাকা তা হলো শিলা। শিলা বা রক আসলে প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব বা অসমসত্ব মিশ্রণ। আর যে খনিজ দিয়ে শিলা গঠিত তা হলো এক বা একাধিক অজৈব মৌলিক পদার্থের যৌগ, যেমন গ্রানাইট শিলা, কোয়ার্টজ, ফেল্ডস্পার, মাইকা ও হর্নব্লেন্ড খনিজ দ্বারা গঠিত। আবার চুনাপাথর শুধুমাত্র ক্যালসাইট অথবা অ্যারাগোনাইট খনিজ দিয়ে গঠিত। তাহলে দেখো এখানে কিন্তু আমরা দু একটা ছোট প্রশ্ন পাচ্ছি। আমি যেমন তোমরা জানো প্রতিটা ক্লাসের আলোচনায় আমি কিন্তু তোমাদের বইতে মার্ক করে নিতে বলি এবং যে যে ইম্পর্ট্যান্ট লাইনগুলো বা প্রশ্ন উত্তর পরীক্ষায় আসতে পারে সেগুলোও কিন্তু তোমাদের মার্ক করে নিতে বলি। তাই তোমরা কিন্তু আজকের ক্লাসেও তেমনটাই করবে, তাহলে কিন্তু তোমাদেরও পরে পড়তে সুবিধা হবে। তো চুনা পাথর কোন কোন খনিজ নিয়ে গঠিত আমরা কিন্তু এখান থেকে জানতে পারছি। এছাড়াও আমরা জানতে পারছি কি গ্রানাইট শিলা হচ্ছে কোয়ার্টজ, ফেলসপার, মাইকা আর হর্নব্লেন্ড খনিজ দ্বারা গঠিত। তাহলে গ্রানাইট শিলা কী দ্বারা গঠিত এবং চুনা পাথর কী নিয়ে গঠিত, এখান থেকে কিন্তু এই দুটো ছোট ছোট প্রশ্ন আমরা পাচ্ছি, কিন্তু সেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। এছাড়াও খনিজ কী, শিলা কী সেগুলোও আমরা জানতে পারলাম। এরপরে রয়েছে প্রকৃতিতে বিভিন্ন রকমের শিলা দেখতে পাওয়া যায়। এদের সৃষ্টি আর বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিলাকে তিনটি পরিবারে ভাগ করা যায়: আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলা। তাহলে পরীক্ষায় আসতে পারে শিলা কয় প্রকার ও কী কী, তখন কিন্তু এটা আমাদের লিখতে হবে। তোমরা কিন্তু বইতে আন্ডারলাইন করে নাও। এরপরে রয়েছে জেনে রেখো, সমসত্ব মিশ্রণে উপাদানগুলো সব জায়গায় সম অনুপাতে থাকে, অসমসত্ব মিশ্রণে উপাদানগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুপাতে থাকে। অর্থাৎ আগের যে পার্টটায় আমরা যেমন জানতে পারলাম চুনাপাথর কী কী নিয়ে গঠিত, ক্যালসাইট আর অ্যারাগোনাইট। যেখানে বলেছে কি দেখো সমান অনুপাত, অর্থাৎ দুটোর পরিমাণ কিন্তু একই হবে। অর্থাৎ এটা যদি ধরো আমি বলি যে কোনো একটা মিশ্রণ তৈরি করতে 1 কেজি এবং 1 কেজি জিনিস লাগছে, তাহলে কিন্তু দুটোরই পরিমাণ আমার সমান। কিন্তু একটা অন্য কোনো মিশ্রণ হয়তো সেখানে আমি বললাম একটা লাগবে 5 কেজি আর একটা লাগবে 7 কেজি, তখন কিন্তু আমাদের দুটোর পরিমাণ আলাদা হয়ে যাচ্ছে, অনুপাতটা আলাদা হয়ে যাচ্ছে। তখন কিন্তু হচ্ছে সমান অনুপাত থাকছে না, তখন কি সেই মিশ্রণটাকে বলবো অসমসত্ব। আর যখন এটা সমান থাকবে তখন সেই মিশ্রণটা হবে সমসত্ব মিশ্রণ। এরপরেও রয়েছে শিলার প্রবেশ্যতা বলতে শিলার মধ্য দিয়ে তরল বা গ্যাসীয় পদার্থের প্রবেশ করার ক্ষমতাকে বোঝায়। সছিদ্রতা হলো শিলার মধ্যেকার শূন্যস্থান এবং শিলার মোট আয়তনের অনুপাত। প্রবেশ্যতা বেশি হলে জল ধারণ ক্ষমতা কমে এবং সছিদ্রতা বেশি হলে জল ধারণ ক্ষমতা বাড়ে। তাহলে এই পয়েন্টটাও কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট, প্রবেশ্যতা এবং সছিদ্রতা কী এবং তাদের কাজ কী। এরপরে চলে আসি আগ্নেয় শিলায়। পৃথিবীর সৃষ্টির সময় উত্তপ্ত ও তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে ও উপরে প্রথমে যে কঠিন শিলা সৃষ্টি হয় সেটি আগ্নেয় শিলা। তাহলে আগ্নেয় শিলা কি আমরা জানতে পারলাম, একে বলে আগ্নেয়াস রকও বলে। পৃথিবীতে প্রথম সৃষ্টি হওয়ায় এই শিলার আর এক নাম প্রাথমিক শিলা। তাহলে প্রাথমিক শিলা কাকে বলে বা আগ্নেয় শিলা কাকে বলে বা আগ্নেয়াস রক কি, তিনটের নামে কিন্তু একই হবে উত্তরটা, তাই নামগুলো কিন্তু খুব ভালো করে মুখস্থ করবে। ভূ অভ্যন্তরের বিভিন্ন ধাতব পদার্থ যেমন সিলিকন, লোহা, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম প্রভৃতি উত্তপ্ত ও গলিত অবস্থায় ম্যাগমা রূপে থাকে। এই ম্যাগমা ভূ অভ্যন্তরের প্রবল চাপে লাভা রূপে ভূপৃষ্ঠে উঠে এসে ভূত্বকের বা ভূ অভ্যন্তরেই ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে আগ্নেয় শিলা সৃষ্টি করে। তাহলে আগ্নেয় শিলার মধ্যে কোন কোন পদার্থ থাকে? সিলিকন, লোহা, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এগুলো কিন্তু থাকে। তাই এটাও কিন্তু আমরা জানতে পারলাম, এগুলো আন্ডারলাইন করে নেবে। উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা দুই প্রকার বা দু রকম। ভূ অভ্যন্তরের অত্যাধিক চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো নিঃসারী আগ্নেয় শিলা দুর্বল ফাটলের মধ্য দিয়ে ভূপৃষ্ঠে লাভা রূপে এসে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলা সৃষ্টি করে তাকে বলে নিঃসারী আগ্নেয় শিলা। আর খুব দ্রুত জমাট বেঁধে গঠিত হয় বলে এই দানাগুলো হয় বেশ সূক্ষ্ম, যেমন ব্যাসল্ট এবং অবসিডিয়ান। তাহলে ব্যাসল্ট কিসের উদাহরণ? নিঃসারী আগ্নেয় শিলার উদাহরণ। তাহলে নিঃসারী আগ্নেয় শিলার উদাহরণগুলো কিন্তু মুখস্থ রাখবে, ছোট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট এবং তোমাদের 2 মার্কসে আসতে পারে যে নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে। তাহলে সেটা আমরা আরেকবার বুঝে নেব। সেটা হলো ভূ অভ্যন্তরে অত্যাধিক চাপের ফলে গলিত ম্যাগমা যখন ভূত্বকের কোনো নিঃসারী আগ্নেয় শিলা অর্থাৎ লাভা দুর্বল ফাটলের মধ্য দিয়ে বেরিয়ে আসে, তাহলে যখন এটা বাইরে বেরিয়ে আসে তখন সেটা বাইরে জমাট বেঁধে ঠান্ডা হয়ে যে আগ্নেয় শিলা সৃষ্টি করছে তাকে বলে নিঃসারী আগ্নেয় শিলা। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। আছে। আর ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা ভূত্বকের দুর্বল ফাটল বা ছিদ্রের মাধ্যমে ভূপৃষ্ঠে পৌঁছাতে না পেরে ভূ অভ্যন্তরে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে উদ্বেদী আগ্নেয় শিলার সৃষ্টি করে, সেটা হচ্ছে কি গ্রানাইট ও ডোলেরাইট। অর্থাৎ যেটা লাভারূপে বাইরে বেরিয়ে আসে, হচ্ছে এটা ধরো এভাবে বাইরে যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে নিঃসারী, আর যেটা বেরোতে পারছে না ভেতরেই অবস্থান করছে সেটা হয়ে যাচ্ছে উদ্বেধী আগ্নেয় শিলা। দুটোর আলাদা আলাদা উদাহরণ, আলাদা আলাদা উদাহরণগুলো কিন্তু মনে রাখতে হবে। এই উদ্বেদী আগ্নেয় শিলা আবার দুই রকমের হয়। ম্যাগমা ভূ অভ্যন্তরের কোনো ফাটল বা ছিদ্রপথে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে সৃষ্টি করে উপপাতালিক শিলা, যেমন ডোলেরাইট। আর ম্যাগমা ভূ অভ্যন্তরের একেবারে তলদেশে অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে সৃষ্টি করে পাতালিক শিলা। ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বাঁধে বলে এই শিলার দানাগুলো কিছুটা স্থূল হয়, যেমন গ্রানাইট। তাহলে তোমরা কাকে বলে মনে রাখতে না পারলেও এই উপপাতালিক শিলা, পাতালিক শিলা, উদ্বেদী আগ্নেয় শিলা এদের এই উদাহরণগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করার চেষ্টা করবে। এরপরে রয়েছে আগ্নেয় শিলার বিশেষত্ব বা বৈশিষ্ট্য। এই শিলা শক্ত ও ভারী, ঘনত্ব খুব বেশি, কেলাসের মতো গঠন দেখা যায়। এই শিলায় উলম্ব দারুণ ও ফাটল দেখা যায়, তাই প্রবেশ্যতা বেশি, ভঙ্গুরতা যথেষ্ট কম হওয়ায় ক্ষয় প্রতিরোধের ক্ষমতা বেশি। তাহলে এই চারটে পয়েন্ট কিন্তু বৈশিষ্ট্য হিসেবে তোমাদের পরীক্ষায় 2 মার্কসের একটা প্রশ্ন হিসেবে আসতে পারে। এরপরে রয়েছে বিশেষ কথা, বিভিন্ন খনিজের সাথে দৃঢ়ভাবে জলের অণু সংযুক্ত হয়ে কেলাস গঠন করে, যা দেখতে স্বচ্ছ ও উজ্জ্বল। এই কেলাসের মধ্যে পরমাণুগুলো যে নির্দিষ্ট বিন্যাসে অবস্থান করে তা অনেকটা ছবিতে দেখানো কমলা লেবুর মতো। যে সাধারণত আগ্নেয় শিলা সৃষ্টির সময় তার মধ্যে খনিজের সাথে জল থেকে যায়, যা শিলার মধ্যে শিলার মতো অবস্থান করে। শিলা ঠান্ডা হলে ওই শিলার আকারে থাকা খনিজ জল বাষ্পীভূত হয় এবং কেলাস গঠিত হয়। কোয়ার্টজ, টোপ্যাজ, ক্যালসাইট, হিরে এইসব খনিজগুলোতে কেলাসের গঠন ভালোভাবে দেখা যায়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে কোন খনিজে কেলাসের গঠন ভালোভাবে দেখা যায়, তখন কিন্তু আমাদের এই নামগুলো বলতে হবে, কোয়ার্টজ, টোপ্যাজ, ক্যালসাইট, হিরে। তাহলে আরও একটা ছোট প্রশ্ন বা শর্ট প্রশ্ন আমরা পাচ্ছি। এরপরে রয়েছে কেলাসের গঠন চিনির দানা বা মিশ্রির টুকরোর মতো দেখতে হয়। যারা মিশ্রির টুকরো দেখেছো, চিনির দানা তো সকলেই দেখে থাকবে, তারা কিন্তু এটা বুঝতে পারবে যে এটার আকৃতিটা খানিকটা কেমন দেখতে হতে পারে। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি বুঝতে পারো, তাহলে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে ক্লাসটাকে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নিও। এরপরে রয়েছে দেখো দুটি আগ্নেয় শিলার পরিচয়। একটা কি গ্রানাইট। প্রধানত এই আগ্নেয় শিলায় মহাদেশীয় ভূত্বক তৈরি। হালকা সাদা ধূসর থেকে গোলাপি রঙের এই শিলা কোয়ার্টজ, ফেলস্পার, মাইকা, হর্নব্লেড খনিজ দ্বারা গঠিত। এই শিলা অপব্রশ্য, খুব ভারী এবং শক্ত হওয়ায় গ্রানাইটের ক্ষয় প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। ভূ অভ্যন্তরে অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বাঁধায় এই শিলার দানাগুলো কিছুটা বড়, অর্থাৎ ব্যাস প্রায় 3 মিমির বেশি। গ্রানাইট শিলায় গঠিত অঞ্চলের ভূমিরূপ সাধারণত গোলাকার হয়। তোমাদের কিন্তু গ্রানাইট কী বা কী সেটা কিন্তু 2 মার্কসের একটা প্রশ্ন আসতে পারে, তার জন্য কিন্তু তোমাদের এগুলো মনে রাখতে হবে। এবং ছোট প্রশ্ন হিসেবেও আসতে পারে যে গ্রানাইট কোন কোন খনিজ নিয়ে গঠিত, সেটাও কিন্তু তোমরা ছোট প্রশ্নের জন্য মনে রাখতে পারো। তোমরা কিন্তু এগুলো আন্ডারলাইন করে নেবে সব বইতে। এরপরে রয়েছে ব্যাসল্ট, এটাও তোমাদের 2 মার্কসের প্রশ্ন হিসেবে দিতে পারে।
প্রধানত এই আগ্নেয় শিলায় মহাসাগরীয় ভূত্বক গঠিত। তাহলে আগেরটা আমরা পেয়েছিলাম মহাদেশীয় ভূত্বক এবং এখানেরও কিন্তু ব্যাসল্ট কিন্তু মহাসাগরীয় ভূত্বক। খুব ভারী ও শক্ত, ক্ষয় প্রতিরোধী এই শিলা গাঢ় ধূসর থেকে কালো রঙের হয়। ব্যাসল্ট গঠনকারী প্রধান খনিজগুলো হলো কোয়ার্টজ, ফেলসপার, অলিভিন, পাইরক্সিন। ব্যাসল্ট শিলায় উলম্ব দারুণ ও ফাটলের সংখ্যা খুব বেশি থাকায় প্রবেশ্যতা যথেষ্ট বেশি। খুব দ্রুত জমাট বেঁধে গঠিত হয়। এর দানাগুলো বেশি সূক্ষ্ম, ব্যাস প্রায় 1 মিমির কম। ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে চ্যাপ্টা আকৃতির ভূমিরূপ দেখা যায়। পরীক্ষায় কিন্তু গ্রানাইট আর ব্যাসল্টের পার্থক্যও আসতে পারে। তো আমি যখন প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করব আমি কিন্তু সেখানে তোমাদের সেটা শেয়ার করে দেবো। এরপরে রয়েছে পায়েল পুরীতে বেড়াতে গিয়েছিল। সমুদ্রের সামনে শুধু বালি আর বালি। বালি শুকনো থাকলে অনেক ঝুরঝুরে আর হালকা লাগে, কিন্তু জলে ভিজলেই ভারী হয়ে ওঠে। পায়েল তার বাবার কাছ থেকে জানতে পারে এই বালি আসলে শিলার ক্ষয়প্রাপ্ত অংশ, যা সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে পাড়ে এসে জমা হয়। এরপরে রয়েছে পাললিক শিলা। আগ্নেয় শিলা বহুদিন ধরে বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ প্রভৃতির প্রভাবে উৎস স্থান থেকে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত ও পরিবাহিত হয়ে কোনো সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশে জমা হতে থাকে। এভাবে বছরের পর বছর ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো স্তরে স্তরে সঞ্চিত হয়ে এবং চাপের ফলে জমাট বেঁধে শক্ত হয়ে পাললিক শিলার সৃষ্টি করে। এই শিলার মধ্যে বালি, পলি, কাদার ভাগ বেশি থাকে। তাহলে পাললিক শিলা সাধারণত হচ্ছে কি একটার পর একটা স্তর যখন জমা হয় এবং সেটা বহু কাল ধরে জমাট বাঁধতে বাঁধতে তখন কিন্তু সেটা শিলায় পরিণত হয়, শক্ত হয়ে যায়। তো সেভাবেই কিন্তু পাললিক শিলা তৈরি হচ্ছে। এখানেও দেখো ছবিটা তোমরা বুঝতে পারবে, প্রথমেই একটা স্তর, তারপরে বেলে পাথরের একটা স্তর, তারপরে চুনা পাথরের একটা স্তর। এইগুলো কিন্তু একটা একটা স্তর জমা হয়ে যখন শক্ত হয়ে যায় তখন সেটা পাললিক শিলায় রূপান্তরিত হয়। যে পলি জমাট বেঁধে সৃষ্টি হওয়ায় এর নাম হচ্ছে পাললিক শিলা বা সেডিমেন্টারি রক। উদাহরণ কি? চুনা পাথর, বেলে পাথর আর কাদা পাথর। পাললিক শিলার বিশেষত্ব, এই বিশেষত্ব কিন্তু তোমাদের বৈশিষ্ট্য আকারেও পরীক্ষায় আসতে পারে। এই শিলার স্তরায়ন এবং কাদার চির খাওয়া দাগ লক্ষ্য করা যায়। একমাত্র এই শিলাতেই জীবাশ্ম দেখা যায়। ভীষণ ইম্পর্টেন্ট ছোট প্রশ্নের লাইন, কোন শিলাতে জীবাশ্ম দেখা যায়? পাললিক শিলাতে। এই শিলার সছিদ্রতা ও ভঙ্গুরতা দেখা যায়। এই শিলায় প্রবেশ্যতা খুব বেশি। তোমাদের কিন্তু আবার পাললিক শিলা এবং আগ্নেয় শিলার পার্থক্য আসতে পারে। আর কি রয়েছে? ক্ষয় প্রতিরোধের ক্ষমতা বিভিন্ন রকমের হয়। কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার হচ্ছে এই শিলা। কাঠিন্য আগ্নেয় শিলার থেকে কম, দারুণ ফাটল বা কেলাসের গঠন থাকে না, কিন্তু আগ্নেয় শিলায় কিন্তু এই কেলাসের গঠন, দারুণ ফাটল এগুলো দেখা যায়। পার্থক্য কিন্তু আমাদের এভাবেই তৈরি করতে হবে। আমি প্রশ্নোত্তরের ক্লাসে কিন্তু বারবার বলছি, আমি এগুলো আরও ভালোভাবে শেয়ার করে দেবো, তাই তোমরা কিন্তু প্রতিটা ক্লাস দেখবে, কোনো ক্লাস মিস করবে না। এবং রেগুলার কিন্তু এখন তোমাদের ক্লাস 8-এর ভূগোলের ক্লাস চলছে, তো সিলেবাস যতদিন না কমপ্লিট হবে রেগুলার কিন্তু ভূগোলের ক্লাস চলবে, প্রতিদিন ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ করো তোমরাও। এরপরে রয়েছে দেখো পাললিক শিলার অপরিহার্যতা। প্রায় 30 থেকে 35 কোটি বছর আগে ভূ আন্দোলনের সময় পৃথিবীর অরণ্য ভূগর্ভে চাপা পড়ে যায় এবং ভূগর্ভের চাপ ও তাপে উদ্ভিদের কাণ্ডে সঞ্চিত কার্বন স্তরীভূত হয়ে কয়লায় পরিণত হয়। তাহলে কয়লা কীভাবে তৈরি হয় সেটাও আমরা এখান থেকে পেলাম। প্রায় 7 থেকে 10 কোটি বছর আগে পাললিক শিলাস্তরে নানা ধরনের প্রাণী ও উদ্ভিদ চাপা পড়ে যায়। ওপরের স্তরের প্রচণ্ড চাপে ও ভূগর্ভের প্রচণ্ড তাপে তাদের দেহাবশেষ হাইড্রোজেন ও কার্বনের দ্রবণে পরিণত হয়ে খনিজ তেলের সৃষ্টি করে। তাহলে খনিজ তেল কীভাবে সৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু তোমরা বুঝতে পারলে। যখন কোনো প্রাণীর দেহাবশেষ ভূগর্ভের নিচে চাপা পড়ে সেগুলো কিন্তু হাইড্রোজেন এবং কার্বনের দ্রবণে পরিণত হয় এবং তারপরে খনিজ তেলের সৃষ্টি হয়। খনিজ তেলের ওপরের স্তরে প্রাকৃতিক গ্যাসের উপস্থিতি দেখা যায়। শুধুমাত্র সছিদ্র পাললিক শিলা স্তরেই খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। তাহলে কোথায় শুধুমাত্র খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়? সছিদ্র পাললিক শিলা স্তরে। এরপরে রয়েছে অতীতের ছাপ জীবাশ্ম। হচ্ছে স্তরে স্তরে জমাট বেঁধে পাললিক শিলা সৃষ্টির সময় কখনো কখনো সামুদ্রিক উদ্ভিদ বা প্রাণী তাদের মধ্যে চাপা পড়ে যায়। তার পরে পাললিক শিলার মধ্যে ওই উদ্ভিদ বা প্রাণীর দেহ প্রস্তরীভূত হলে তাদের দেহাবশেষ চাপা পড়ে থেকে যায়, একে জীবাশ্ম বলে। তোমরা ছবিটা দেখলে বুঝতে পারবে এখানে একটা মাছ যেটা চাপা পড়েছিল এবং সেই আকৃতিটা কিন্তু মাছের সেই ছাপটা কিন্তু থেকে গেছে, এটাকেই কিন্তু জীবাশ্ম বলছে। যে ছাপটা দেখে তারা বুঝতে পারছে, বা কঙ্কাল বলা যেতে পারে, কঙ্কাল দিয়ে কঙ্কালও পাওয়া যায়। তো সেগুলো দেখে বোঝা যায় যে সেই সময় কোন কোন প্রাণী ছিল। তো এই জীবাশ্মটা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, জীবাশ্ম কিন্তু 2 মার্কসের প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে পলির উৎপত্তি অনুসারে পাললিক শিলা কয় প্রকার? 2 প্রকার, সংঘাত শিলা, অসংঘাত শিলা। প্রাচীন শিলা চূর্ণ বিচূর্ণ ও ক্ষয়প্রাপ্ত হয়ে বহুদিন ধরে জমাট বেঁধে যে শিলা সৃষ্টি করে তা হলো সংঘাত শিলা, যেমন কংগ্লোমারেট আর ব্রেক্সিয়া। সংঘাত শিলার উদাহরণ মনে রাখতে হবে। এবং অসংঘাত শিলা রাসায়নিক উপায়ে অথবা জৈবিক উপায়ে সৃষ্ট শিলা হচ্ছে অসংঘাত শিলা, যেমন চুনাপাথর ও লবণ শিলা। আমি আগেও বলেছি কাকে বলে মনে রাখতে না পারলেও উদাহরণগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা মনে রাখার চেষ্টা করবে। এরপরে রয়েছে যান্ত্রিক উপায়ে গঠিত পাললিক শিলা 3 প্রকার, কাদা পাথর, বেলে পাথর আর কংগ্লোমারেট। কাদা পাথর হচ্ছে কর্দময়, বেলে পাথরে বালুকাময় অর্থাৎ বালির ভাগ বেশি, এটাতে কাদার ভাগ বেশি। এরপরে রয়েছে তিনটি পাললিক শিলার পরিচয়। চুনাপাথর, চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেট বিশুদ্ধ জলে দ্রবীভূত হয় না, কিন্তু বৃষ্টির জল বা অ্যাসিড মিশ্রিত জলে দ্রুত দ্রবীভূত হয় এবং ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশ কম এবং প্রবেশ্যতা বেশি। চুনাপাথরযুক্ত অঞ্চলে বৃষ্টির জলে দ্রুত গর্তের সৃষ্টি হয় এবং জল নিচে নেমে যায়। চুনাপাথরের রং সাদা, ধূসর, সবুজ, কালচে হতে পারে। সিমেন্ট তৈরিতে লৌহ ইস্পাত শিল্পে কাঁচামাল হিসেবে চুনাপাথর ব্যবহৃত হয়। এবং বেলে পাথর, বেলে পাথরের প্রবেশতা বেশি হলেও ক্ষয় প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট বেশি। বেলে পাথর হলুদ, কমলা, লাল, গোলাপি, সাদা, ধূসর হতে পারে।
বেলে পাথর গঠিত অঞ্চলের মৃত্তিকা লবণাক্ত এবং এর উর্বরতা কম। স্থাপত্য ও স্মৃতিসৌধ এই পাথরে নির্মিত হয়। লালকেল্লা, উদয়গিরি, খণ্ডগিরির মন্দির, খাজুরাহোর মন্দির, জয়সলমীরের সোনার কেল্লা বেলে পাথরের তৈরি। কাদা পাথর। কাদা পাথরের রং কালচে ধূসর। কাদা পাথরের মধ্যে স্তরায়ন খুব স্পষ্ট। এটি মিহি দানাযুক্ত শিলার উদাহরণ। এর সছিদ্রতা খুব বেশি। কাদা পাথর বেশ নরম ও ভঙ্গুর প্রকৃতির। এই শিলাকে পাতলা স্তরে ভাঙা যায় বলে বাড়ির টালি তৈরির প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। খুব সহজেই স্তর বরাবর ভেঙে যায় বলে এই শিলায় গঠিত অঞ্চলে বড় ধরনের নির্মাণ কার্য করা উচিত নয়। বিশেষ করে এখান থেকে হচ্ছে চুনা পাথর এবং বেলে পাথর কিন্তু 2 মার্কস বা 3 মার্কসের টিকার জন্য ইম্পর্টেন্ট। এছাড়া ছোটো প্রশ্ন তো এখানে অনেকগুলোই রয়েছে, তোমরা আশা করি বুঝতেই পেরেছো। এরপরে রয়েছে সন্দীপ শীতকালে দিল্লি, আগ্রা, ফতেপুর সিক্রি ঘুরতে গিয়েছিল। আগ্রার তাজমহল দেখে সন্দীপের ভীষণ ভালো লেগেছিল। সন্দীপের মা বলেছিলেন তাজমহলের পাথরগুলোর সাথে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাথরের কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা। সন্দীপ বলেছিল পাথরগুলো অনেকটাই একরকম দেখতে, কিন্তু এগুলো কি পাথর? মা বলেছিল এগুলো সবই মার্বেল। তাহলে আজকে আমরা এত অবধি ক্লাসটা করলাম। পরের দিনের ক্লাসে আমি রূপান্তরিত শিলা থেকে তোমাদের সাথে আলোচনা করব। আজকের এই ক্লাসটা যদি ভালো লাগে, তোমরা যদি বুঝতে পারো, তোমরা কিন্তু ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাস কেমন লাগছে, তোমাদের বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। তোমরা যত এনগেজমেন্ট দেখাবে তোমাদের ক্লাসের ভিডিও কিন্তু আমি ততই শেয়ার করব। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.